হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা উঠে না এরকম সুন্দর ওয়েদার দেখলে এত মনটা ভালো হয়ে যায়। তবে কিছুক্ষণ পর আবার বৃষ্টি শুরু হবে এটা জানি। কটা দিন ধরে এই যে রোদ বৃষ্টি খেলা চলছে। সকালবেলা উঠে দেখছি মোটামুটি একটু রোদ রয়েছে, তারপরে বেলা ওই 10টা 11টা যেতে না যেতেই বৃষ্টি আসছে, একদম কালো অন্ধকার করে। আবার খানিকক্ষণ একটু রোদ উঠছে, আবার বৃষ্টি থামছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে এই চলছে। তবে বেশ ভালোই লাগছে এরকম ওয়েদারে, বেশ ভালো লাগে একটু খিচুড়ি খেতে বা মনের মতো একটু জিনিস খেতে বা কোথাও যেতে। যাই হোক, এদিকে দেখো সকালবেলা না একটু বাজার করে আনা হয়েছে, মানে মাছ আনা হয়েছে। আর এদিকে আমি এবার সকালের খাবার তৈরি করব। মাছ, তার সাথে একটু সবজিপাতিও আনা হয়েছে। তো সকালবেলা কি খাবার তৈরি করব এই নিয়ে একটা মানে আমাদের বিশাল চিন্তা বলতে পারো সবার মাথায়। আর রুটি তরকারি তো বর কিছুতেই খাবে না, আর রুটি তরকারি বানাতেও অনেকটা সময়, এত সকালে সময়ও পাই না। তারপরে শুধু চা বিস্কুট, তাই ভাবলাম আজকে একটুখানি তোমার পাউরুটি করি। তো ওই দোকান থেকে পাউরুটি, তার সাথে একটু বাটার আনা হয়েছিল। ও বললো যে আমারটা সেকে দাও। আমি বললাম শুধু তোমারটা কেন, সবারটাই বাটারে একদম সেকে দিই, খেতেও ভালো লাগবে আর চা দিয়ে খেতে পারবে। তো এদিকে চা করবো, তার সাথে এই যে পাউরুটিটা সেকে নিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে সকালের আমাদের সুন্দর একদম জল খাবার। আর এই যে চা বসিয়েছি, চায়ের জল বসিয়ে দিয়েছি। আর মেয়ের পড়া হয়ে গেছে, পড়া বলতে সকালে যেটুকুনি পড়া হয়ে গেছে, আবার পরে পড়বে। আর উজ্জ্বল এখনো ওই ঘুম থেকে উঠে তারপরে স্নান দান করে ঘরে এসেছে, <laughs> মানে ঘরে এসে সবে বসেছে। তো ওকে বললাম যে তুমি কি এখন খাবে? তো বলছে হ্যাঁ খেয়ে নেবো, একেবারে দিয়ে দাও। তো ওর কথা মতোই আর কি চা আর পাউরুটি করা। তো এদিকে দেখো চা পাউরুটি নিয়ে বসেছি, আর এদিকে মাকেও ডাক দিলাম, মানে আমরা তিনজন একসাথে বসে এখন কটা দিন ধরে খাওয়া দাওয়া করছি, সকালের খাবারটা অন্তত। তো সকালে আর কি যাই বানাই না কেন মাকে ডাকি, তিনজনে মিলে একসাথে খেয়ে নিই। তো এদিকে মেয়েও বসেছে, ও বললো যে আমাকে একটুখানি পাউরুটি দেবে, তো আমার থেকে একটুখানি পাউরুটি ওকে দিলাম। আর এদিকে মায়ের চাটা মাকে দিয়ে দিলাম। আর এদিকে আমরা দুজনে একটা চা নিয়ে বসেছি। ও বললো চা খাবো না, তারপরে আবার চা নিয়ে গেলাম, বললো চা দিয়ে একটুখানি ভিজিয়ে আমাকে দাও। মানে এইরকম করে প্রতিদিন, জানো তো কেন করে বলো তো? কারণ ও আমার থেকে চাটা খাবে। তো একটা কাপের মধ্যে দুজনেই আর কি চা খাই। ও যদিও চাটা চুমুক দিয়ে সেভাবে একটা খায় না, ওই আর কি একটুখানি পাউরুটি বা বিস্কুট দিয়ে ভিজিয়ে খেয়ে নেয়। আর এদিকে দেখো অনেক রকমের মাছ এসেছে, এটা হচ্ছে রুই মাছ, অনেক রকম না দু রকম। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ মাঝখানে অনেকদিন খেতাম না, তোমরা সবাই বারণ করেছিলে।
তবে আজকে আবার একটু তেলাপিয়া মাছ আনা হয়েছে। আর আমি তো বারণ করলাম যে তেলাপিয়া মাছ আর এনো না, সবাই খেতে বারণ করছে। তো যাই হোক, এদিকে তেলাপিয়া মাছ আর এদিকে রুই মাছ দুটোই ধুয়ে একদম বক্সের মধ্যে ভর্তি করে রেখে দিলাম। আর এবার আসলাম বাসনগুলো মাজতে। তো ফ্রিজের মধ্যে না, ডিপ ফ্রিজের মধ্যে কয়েকটা আগের বাসন ছিল, বাসন বলতে আর কি বক্স। এরপরে আবার রান্নাবান্না করতে হবে, তো ভাবলাম যে রান্নাবান্না করার আগে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নিই। ওই যে আমার প্রতিদিনকার অভ্যাস, রান্নাঘর একদম ক্লিন করে তারপরে রান্না করতে আসা। একদম গ্যাস ট্যাস মুছে ক্লিন করে তারপরে রান্না করতে না আমার বেশ ভালো লাগে। তবে রান্না করতে করতে আবার যদিও নোংরা হয়, ওই আর কি, মানে বলে না চোখের শান্তি, মানে আগে দেখতে ভালো না হলে সেই জিনিস খেয়ে শান্তি নেই, এরকম একটা কথা আছে না। তো আমার লাইফেও সেই রকম আমি কিছু কিছু রুলস ফলো করি, যেগুলো বেশ ভালো ফলো করা। আবার সবার ক্ষেত্রে তো সময়ের হয়ে ওঠে না, কারণ আমারও মাঝে মাঝে আমি যখন কোথাও যাই তখন হয় না, তখন মনে হয় তাড়াতাড়ি করে রান্নাবান্না করে একেবারে সব গুছিয়ে বেরিয়ে যাব, এরকমটাও হয়, যার যেভাবে সুবিধা হয়। তো দেখো বাসন সব মেজে নিলাম, বাসন মেজে এবার এদিকে ভালো করে জায়গাগুলো মুছে নেবো, কাউন্টার টপগুলো। আর আমার না একটা মানে ওই যে কেবিনেট রয়েছে, কেবিনেটের একটা ড্রয়ার না খুলে গেছে, মানে পাল্লা পুরো খুলে গেছে। আর ওটা তো মানে বীভৎস সাংঘাতিক, খুলে খুলে পুরো একদম পায়ের ওপর পড়ে যাচ্ছে। ঠিক করতে হবে, তবে দেখি। আর যে মিস্ত্রিরা কাজ করেছিল ওনাদেরকে এখন আর পাওয়া যাচ্ছে না, অন্য কোথাও হয়তো কাজে গেছে বা কিছু, ঠিক জানি না আমি। তো উজ্জ্বলকে বললাম, বলছে যে দেখছি কি করা যায়, ওটা আবার না ঠিক করে লাগাতে হবে, না হলে যার তার পায়ে পড়ে ভীষণ বিপদ হয়ে যেতে পারে। তো এদিকে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিলাম। আর এই জায়গাগুলো যে মাছের এঁটো কাটা ছিল, ভালো করে একদম সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে মানে পুরো একদম সেই ভালো করে মেজে নিলাম। আমি না একটুখানি ওই হ্যান্ড ওয়াশ দিয়েও পরিষ্কার করলাম, কারণ হ্যান্ড ওয়াশের একটা সুন্দর লেবু লেবু গন্ধ আছে, মানে অরেঞ্জ ফ্লেভারের, কমলা লেবু কমলা লেবু গন্ধ বেরোয়। ওটা দিয়ে একটুখানি ভালো করে তোমার ক্লিন করে নিলাম, না হলে পুরো একদম আষ্টে আষ্টে গন্ধ বেরোচ্ছিলো। তো ভালো করে ক্লিন করে নিয়ে এদিকে আবার বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। ওকে বললাম তুমি কি খাবে, তারপরে ও বলছে যে দাঁড়াও একটু ভেবে দেখি কি খাওয়া যায়। তো এদিকে ওদের জন্য তো একটু মাছ করতে হবে ভাবছি, তো এখনো পর্যন্ত ঠিকঠাক হয়নি। তবে মাছ যেহেতু ঘরে এসেছে একটু না করে রাখতেও পারছি না ফ্রিজে, অল্প করে একটু মাছ একবেলার জন্য হলেও করতে হবে। আর করে তারপরে ওদিকে দেখি আর কি সবজিপাতি করি। তো ওদিকে দেখো বাসন একটা রাখতে গিয়ে ঢুকছে না, আবার সেটাকে সরিয়ে নড়িয়ে আবার রাখলাম। আর এইদিকে তোমার চামচ টামচ হাতা এগুলো তো আলাদা থাকে, সেগুলোর মধ্যে রাখলাম। আর এখানে বাটির মধ্যে বাটি আলাদা রাখি, ছোট বাটি বড় বাটি সব একসাথে রাখি। আর যে একটু গামলা টাইপের সেগুলো আবার আলাদা রাখি। আবার কড়াই টড়াইগুলো অন্য জায়গায় রাখি।
তো এই আর কি রেখে দিলাম। আর এবার হচ্ছে তোমার দেখো গ্যাসের মধ্যে ঝিকগুলো বসিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভাত বসিয়ে দেবো ভাবছি। ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দেবো, কারণ ভাত বসিয়ে তারপরে বাকি কাটাকুটির কাজগুলো করব। তো চলো দেখতে থাকো, একটুখানি ব্লগটা এগিয়ে নিই, তারপরে মানে কাজগুলো এগিয়ে নিই, তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আজকে একটু বাঁচোয়া যে আজকে সবজি বাজারটা আমাকে করতে হয়নি। গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম না যে মুদিখানার বাজার করেছিলাম, ওই যে দুটো ভারী ব্যাগ বয়ে আনতে না আমার হাতের মনে হয় করগুলো ছিঁড়ে যাচ্ছিল জানো না। আর আমি যেখান থেকে মুদিখানার বাজার করি সেই দোকানটা আমাদের এখান থেকে একটু দূরেই। দূরে বলতে গেলে আমাদের যে মোড়ের যে চৌমাথা, যেখানে চৌমাথা না তিন মাথা, হ্যাঁ ওই মোড়ের মাথা বলি, ওই জায়গাটায় তোমার বাজার বসে আমাদের এই কাছের বাজারটা। কিন্তু ওর থেকেও আরেকটু দূরে আর একটা মোড় আছে, সেই মোড়ে যেতে হয়। ওই দোকানটা বেশ ভালো, আমাদের এখানেও দোকান আছে, তবে না ওখানে ওই দোকানে গেলে দাম টাম বেশি নেয় অনেক সময়, উল্টোপাল্টা হিসাব করে। আমি দু তিনবার গিয়েছি, গিয়ে না ঠকেছি। মনে হয় যে মানে এখান থেকেও বাজার করি, যেখান থেকে আমি বাজার করি সেখান থেকেও একই জিনিস আনলে, ওখান থেকেও যদি আবার অন্য জিনিস আনি, মনে হয় কি ওখান থেকে দামটা একটু বেশি নিল, কেন জানি না মনে হয়। পরে হিসাব করতে গিয়ে আমারই মাথা কাজ করে না। তো ওই জন্য যে দোকানে মানে ভালো নাম শুনে আসি, দেখে আসছি, সেই দোকান থেকেই আনি। রান্না করতে করতে নেমেছে প্রচুর বৃষ্টি। বললাম না যে রোদ বৃষ্টির খেলা চলছে। দেখো এই ছিল রোদ, জামা কাপড়গুলো সব মেলে দিয়েছিলাম। আমার ব্যালকনিতে বৃষ্টি আসলে জল চলে আসে, জল বলতে জানলা থেকে আর কি যেটুকুনি ঢোকে, তো ওই জামা কাপড়গুলো ভিজে যায়, জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো অনেকটা। তো তাড়াতাড়ি করে দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো আগে তুলে নিলাম। আর এবার সবজিপাতি গোছাচ্ছি। সবজিপাতি গোছাতে এসে মাথা পুরো খারাপ, বুঝে উঠতে পারছি না যে কোনটার পরে কোনটা রাখবো, কারণ ফ্রিজে জায়গা নেই তো, মানে বাস্কেটে জায়গা নেই আর কি। আর এত সবজি বাস্কেটে ধরানো পসিবল নয়। তোমার আমড়াগুলোকে না আলাদা করে রাখছি, আমড়া দিয়ে ডাল করবো আজকে, মুগ ডাল করবো। মুসুর ডাল করলে আবার খেতে যাবে না উজ্জ্বল, তো মুগ ডাল করবো, সবাই খেতে পারবে। আর এদিকে বরের জন্য শুধু ডাটা আনা হয়েছে, আর যত সবজি দেখছো সবই আমাদের, তো মানে সবার আর কি, বড় খাবে। আর এদিকে দেখো ভেন্ডিগুলো রাখলাম, একটু কাঁকরোল আনতে বলেছিলাম, তো একটু কাঁকরোল আনলো, আর কাঁকরোল এনেছে আর কি। তারপরে পাট শাক, আর হচ্ছে আর একটা কি শাক এনেছিল মনে নেই, কলমি শাক কোথায়। আর তার সাথে এদিকে পনির আনিয়েছিলাম সকালবেলা, ও উজ্জ্বলকে তরকারি করে দেবো বলে। আর এদিকে দেখো এবার এগুলো গুছিয়ে গাছিয়ে রাখছি। তো প্রথমে তো বাস্কেটের মধ্যে যেটুকুনি ঢোকানো ছিল ছোট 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 জিনিসগুলো রেখে দিয়েছি। আর এবার হচ্ছে ডাটাগুলো রাখতে গিয়ে আমি পড়েছি মহা বিপদে। আমি ভাবছি ডাটাগুলো রাখবো কি করে, তারপরে মাথায় আসলো যে না, এগুলোকে তো আমি কেটেও রাখতে পারি, কেটে রাখলে তো আর নষ্ট হয়ে যাবে না, ফ্রিজের মধ্যেই থাকবে। কেটে ছোট করে নিলাম, ব্যাস। এবার এই ডাটাগুলোকে জায়গা মতো রেখে দেবো। তো ওই যে কাপড় পেতে নিয়েছি, কারণ না নোংরা হয়ে যায়, তারপরে জল পড়ে তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায় সবজিপাতি।
লঙ্কাগুলো আপাতত ঢেলে রাখলাম, ভাবছি বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে একটু ফ্রি হয়ে তারপরে বোটাগুলো ছাড়িয়ে একদম ধুয়ে রেখে দেবো বক্সে করে, তাহলে না পচবে না। আর এদিকে আমও এনেছিল, আমগুলোকে তোমার বাটিতে করে রেখে দিলাম ফ্রিজের মধ্যে। পুরোটা আমরা লাগবে না, যতটুকুনি লাগবে ততটুকুনি ডালের মধ্যে দিয়ে দিলাম। আর ডালটাকে ভাজিনি, ডালটাকে কাঁচাই দিলাম। ভাজলে আবার অনেক সময় গ্যাস অম্বল হয়, এমনি মুগ ডাল খেলে তো একটু গ্যাস অম্বল হয়ই, তো আজকে এমনি ইচ্ছা হলো যে না এমনি না ভেজেই দেবো, আর দেরিও হয়ে গেছে তো আর ভাজার চক্করে গেলাম না। তো এদিকে ডাল বসিয়েছি আমরা দিয়ে সেদ্ধ হতে, আর ওদিকে মাছের ঝোলটা বসাবো, ভাতও বসে গেছে। এদিকে না আমি একটা সবজি কাটছি, ঝিঙে, আর ঘরে ছিল বেশ খানিকটা মিষ্টি আলু। মিষ্টি আলু বলতে ওই যে রাঙা আলু যাকে বলে, ওই আলুটাকে তোমার এই যে একদম সুন্দর করে কেটে নিলাম। তো এমনি আলুর থেকে এই আলু বেশ এখন ভালো লাগে খেতে, মানে সব তরকারিতে নয়, মোটামুটি কিছু তরকারিতে নিরামিষ সবজিতে দিলে ভালোই লাগে। আর ওটা দিয়ে করবো একটা নিরামিষ তরকারি পনির দিয়ে। তো এদিকে ভাত বসে গেছে, ভাতটা প্রায় হওয়ার পথে, ভাতটা হলেই ওই সাইডে আর একটা কড়াইতে পনিরের তরকারিটা বসিয়ে দেবো। আর এদিকে মাছটা হলে ডালটাও করে নেবো, তাহলে আমার ঝটপট করে রান্না হয়ে যাবে। তো এদিকে দেখো মশলার মধ্যে দিয়েছি পেঁয়াজ আর একটু রসুন, একটু লঙ্কা, ব্যাস অল্প করেই মশলা করেছি মাছের, কারণ একবেলার জন্যই করছি। রাতে ভাবছি অন্য কিছু করব, বা দেখি ডাল রয়েছে কিছু যদি করতে পারি, বা কিছু যদি রুটি করা হয় রুটির সাথে কিছু একটা করে নেব, তো এই ভেবেই আর কি করা। আর 6 পিস মাছ নিয়েছি, তো আমরা 5জন আর আমাদের পুচকু ও রানীটা আসে, ও একজন, 6জন, তো 6 পিস মাছ নিয়েছি ওই জন্য। না 6 পিস নয়, 4 পিস 5 পিস নিয়েছিলাম বোধহয়, হ্যাঁ 1 2 5 পিস না 6 পিস নিয়েছিলাম, ঠিক মনে নেই। যাই হোক, যে আমরা 5জন খাবো উজ্জ্বল বাদে, আর আমাদের পুচকুটা একজন, মানে একবেলার জন্যই। তারপরে আমার অনলাইন থেকে কিছু প্রোডাক্ট সেই অর্ডার করেছিলাম, ঘরেরই আর মুদিখানার জিনিস তোমাদেরকে বলেছিলাম না। তো এখানে সাফোলার একটা ওই তেল, এটা হচ্ছে সর্ষের তেল, দেখলাম ভালো এটা, তো ওটাই নিলাম। আর হলুদ নিলাম, 500 গ্রামের হলুদের প্যাকেট নিয়েছিলাম, একটা নুনের প্যাকেট নিয়েছিলাম, তো ভুল হয়ে গেছে, একটা নুনে না আমাদের মাছ চলে না, আর একটা নিলে ভালো হতো। তবে যাই হোক, আর লোকাল থেকে একটা এনে নেবো আর একটা। আর তার সাথে জোয়ান নিয়েছিলাম, ওই যে আজওয়াইন বলে না, জোয়ানটা খেতে বেশ ভালো লাগে, একটু ভেজে রেখে দেবো, খাওয়ার পরে একটু মুখে দিলে বেশ ভালো লাগে। আর এদিকে আবার নিরামিষ তরকারিটা বসাবো, পনিরটাকে ভালো করে ভেজে নিলাম। এই কড়াইটার মধ্যে মাছ বা যাই ভাজো না কেন মোটামুটি একটু লেগে যায়, তবে আজকে একটা টেকনিক মানে অ্যাপ্লাই করলাম। তেলের মধ্যে তেলটাকে ভালো করে যখন গরম হয়ে গেল, ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়েছিলাম একটু আটার গুঁড়ো। আটার গুঁড়োটা যেই দেখলাম একটু হালকা মানে পোড়া পোড়া হয়ে গেছে, পোড়া ঠিকই নয়, একটু লালচে লালচে ব্রাউন হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি পনিরটা। এত সুন্দরভাবে পনিরটা ভাজা হয়েছে, বিশ্বাস করবে না, পুরো লাল লাল ভাজা হয়েছে। হ্যাঁ, তবে একটু হালকা কালচে কালচে হয়েছিল, তবে অসুবিধা নেই। আর এদিকে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হয়েও গেছে। আর এদিকে ডালটা বসিয়ে দিলাম। কত তাড়াতাড়ি আমাদের ভিডিওতে সব কিছু চলে, তাই না? রান্নাও কত তাড়াতাড়ি হয়ে যায়। এত তাড়াতাড়ি যদি আমাদের জীবনের সব কাজ হয়ে যেত, তাহলে 15 মিনিটের মধ্যে আমাদের জীবনের সব কাজ একদম কমপ্লিট হয়ে যেত। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডালটা ফুটুক। আর এদিকে সবজির তরকারিটা বসিয়ে অল্প করে একটু সামান্য জল দিয়েছি, কারণ ঝিঙের থেকে জল বেরোয়। তবে ওই যে লাল আলুটা দিয়েছিলাম না, ওই রাঙা আলুটা গলতে একটু সময় লাগে, মানে সময় নিচ্ছে আর কি। তো যেই জন্য ভালো করে কষিয়ে ঝিঙে আর আলুটা তারপরে অল্প একটু জল দিয়ে সেদ্ধ হতে দিলাম। আর আমি তো রান্না করতে করতে ঘেমে নিয়ে একাকার। তারপরে ওদিকে ঘরদোরগুলো তোমার মোছা বাকি রয়েছে, সকালবেলা তো ঝাড়ু দিয়েইছি, সেটুকুনি আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর এদিকে মেয়ে বাবার কাছে পড়তে বসেছে, বিকালবেলা ম্যাম আসবে পড়াতে। তো স্কুলেরও এই তো স্কুল ছুটি আছে ঠিকই, তবে স্কুলের তোমার ওই হোমওয়ার্ক তো থাকেই, সেগুলো তো দেয়, সেগুলো সব করছে। আর আমি এদিকে ঘরগুলো মুছে নিচ্ছি। তো ঘরগুলো মুছে নিয়ে তারপরে রান্নাবান্না কমপ্লিট করে একেবারে বাসন টাসন মেজে স্নান করে পুজো দেবো। আর আগের দিন যে টাইলস ঠিকই নয়, তোমার এই ওয়াল পেপারটা লাগিয়েছিলাম, প্রত্যেকে কমেন্ট করে বলেছে খুব ভালো লাগছিল দেখতে, আমারও বেশ ভালো লাগছিল। আর এনাকে দেখো একটুখানি আদর করে আবার হামি খেতে হবে, তারপরে আমাকে ছাড়বে। মানে আমি যদি এসেছি সে সমানে লেজ নাড়তে থাকবে, বুঝতে পেরেছে যে আমি এখন ঘর মুছবো। তো উঠে দাঁড়ালো, উঠে দাঁড়িয়ে আমার পুরো কানের কাছে চলে এসছে, মানে কিছু একটা বলবে, আর লেজ নাড়ছে, আমি বুঝতে পারছি। তারপর একটুখানি জড়িয়ে টড়িয়ে ধরে একটুখানি মাথায় হাত বুলিয়ে দিলাম, তারপরে গিয়ে আবার শুয়ে পড়লো। মানে মাঝে মাঝে একটু অ্যাটেনশনের অভাব পড়ে, আমি কাজ বাজ করি তো সবসময় ওকে আদর করতে পারি না, তখন আবার একটুখানি কষ্ট পায়, এই আর কি। আর ও সব থেকে বেশি ভালোবাসে হচ্ছে আমাকে, আমি জানি না কেন, মানে এটাই হয়তো কোনো কারণ আছে এটার। মানে ওই যে খাবার দাবার দিই সবসময় আর কি, আমি সবসময় এদিক ওদিক গেলে ডাকি, মানে এই হচ্ছে ব্যাপার। উজ্জ্বলও ডাকে, তবে ও যেহেতু একটা জায়গায় বসে থাকে ওকেও কেয়ার করে। আর ওকে কেয়ারটা কখন করে জানো তো, যখন ও ধরো একতলার থেকে দোতলার থেকে একতলায় নিচে নামছে, সেই মুহূর্তে কি কাঁদবে, মনে হবে যেন সেই মানে ওর কোনো আপনজন যেন চলে যাচ্ছে কোথাও। ভীষণ কাঁদে উজ্জ্বল যদি কোথাও যায়। আমি কোথাও গেলে ওইভাবে কাঁদে না খুব একটা, খুব কম। যদি দেখে অনেকটা টাইম চলে গেছে বাড়ি ফিরছি না, তখন একটু সিঁড়ির কাছে গিয়ে মানে কুই কুই করে কান্নাকাটি করে। কিন্তু উজ্জ্বল গেলে সমানে যখন থেকে যাবে তখন থেকেই কাঁদবে। তো এই আর কি, সবাইকেই ও ভালোবাসে, আসলে ওরা ভালোবাসার জিনিস, আর ওরাও মানুষকে ভীষণ ভালোবাসে।
পনিরটা দিয়ে তরকারিটা একটু ফুটিয়ে একটু সয়া কারি মশলা এনেছিলাম, সয়াবিন কারির একটা মশলা দেখলাম কালকে, সেটাই এনেছিলাম দুটো, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা অল্প একটু দিলাম। মানে তরকারিতে এত সুন্দর একটা টেস্ট হয়েছিল নিরামিষ তরকারি, মনেই হচ্ছিল না যে নিরামিষ খাচ্ছে, বেশ সুন্দর লাগছিল খেতে। তো এবার ভাবছি যে গেলে আবার কয়েকটা মশলা নিয়ে আসবো, দু প্যাকেট এনেছিলাম, যে ভালো হবে কি খারাপ হবে সেটা তো জানি না, ওই জন্য দু প্যাকেট এনেছিলাম। আর এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। দেখো কাজের শেষ আছে, তোমাদেরকে যদি ক্যামেরাবন্দি করে দেখাতে যাই তাহলে দিনের মধ্যে 25 মিনিটের ভ্লগ, 20 মিনিট, 25 মিনিট, 15 মিনিট যাই ভ্লগ পাও না কেন সেটা হয়ে যাবে 1 ঘন্টার ভ্লগ। সকাল থেকে উঠে এত দিকে চারিদিকে দৌড়ে না আর পারি না, মানে মনে হয় তখন যেন আর দম ছাড়ার সময় নেই। আর আমার এত পিঠ ফিট ফেটে যাচ্ছে, এখন মনে হচ্ছে যে একটু যদি ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, মনে হচ্ছে একটু যদি গড়িয়ে শুয়ে পড়তে পারতাম তাহলে বোধহয় ভালো হতো। তো এখন অনেকটা লেটও হয়ে গেছে, আর শুয়ে পড়ার কোনো জো নেই, কারণ এখন এদিকে কাজবাজ রয়েছে, পুজো রয়েছে, এডিটিং রয়েছে, ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে। রাতে তো যাই হোক করে আমি ভিডিওগুলো এডিট করে রাখি, ভয়েস ওভার দিতে আমার আর ভালো লাগে না, মন চায় না। তাইতেই কত রাত হয়ে যায় জানো না, 1:30 2টো বেজে যায় শুতে। উজ্জ্বল অর্ধেক ঘুম দিয়ে তারপরে দেখে আমি বসে রয়েছি, বসে বসে বলছে কি গো তুমি কি করছো এখন? আমি বলি, কি আর করবো, এই যে কাজ করছি। তো এই হচ্ছে ব্যাপার, রাত জেগে নিশাচর প্রাণী হতে হয় আমাদেরকে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে তুলে রাখলাম, কারণ আবার জামা কাপড় মেলবো। আর বাইরে দেখছি আবার একটু হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। ওয়েদারটা বেশ ভালোই লাগছে, হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তার সাথে একটু বৃষ্টিও হচ্ছে। এখন যদিও সে বর্ষাকাল বলা চলে না ঠিকই, তবে বর্ষাকাল এখনো আসেনি, কিন্তু এবছর বর্ষাকাল আসার আগে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝড় তো কয়েকদিন হয়েছে, হাওয়া টাওয়া দিয়েছে, তবে এখন আবার হচ্ছে বৃষ্টি। আর আমি দেখো বালতিটা হাত দিয়ে না ধরে আনতে পারছি না, এত কোমরে মানে মাজায় যন্ত্রণা করছে, পা দিয়ে ওটাকে ঠেলে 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 নিয়ে আসছি। কি করবো বলো, কিছু করার নেই, মানে যেভাবে কাজ করে কাজটা কমপ্লিট করতে পারি। তো জামা কাপড়গুলো একটা দড়িতে মেলে দিলাম, আবার এই যে আর একটা দড়িতে মেলে দিয়েছি। আর আগের একটা ভ্লগে আমি একটা কুর্তি পরে ভ্লগ করেছিলাম, পরশু দিনের ভ্লগ বোধহয়। আজকের হচ্ছে তোমার বুধবার, আর ওই ভ্লগটা করেছিলাম মঙ্গলবার বোধহয়। তখন একজন কমেন্ট করেছিলে যে তুমি যে কুর্তিটা পরেছো ওই কুর্তিটা কি তোমাদের কালেকশানে আছে, পাবো হোয়াটসঅ্যাপ করলে? না, এখন ওটা পাবে না, কারণ যখন যে প্রিন্ট আসে না ওই একবার আসে, আবার যখন আসে অনেক দিন পর আসে, আবার অনেক সময় আসেও না। তো ওটা যখন এসেছিল আমি নিজের জন্য দুটো রেখেছিলাম, আর এখন ওই প্রিন্টটা নেই, আর অন্যরকম পাবে। তবে হোয়াটসঅ্যাপ করতে পারো, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অন্যরকম কুর্তি পাবে, 2 পিস না পাও 3 পিসও পেয়ে যাবে, আর বাজার থেকে কম দামে পেয়ে যাবে। তো এদিকে দেখো এবার আমার ফুলের বাগিচায় চলে এসেছি, স্নানও হয়ে গেছে, আর এদিকে হালকা হালকা একটু রোদ উঠেছে, তো ভাবলাম যে যাই। আর প্রচুর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে দেখে, দেখো মনে হচ্ছে এখানটাই বসে থাকি।
তো এদিকে ফুলগুলো সব তুলে নিলাম, বেলপাতা তুলসী পাতা যা যা নেওয়ার সব তুলে নিলাম। আর এবার একটু আম নিয়ে আসলাম ঘর থেকে। আমি না গতকাল ওই একটা ছুরিও এনেছিলাম, কারণ ঠাকুরের ফল কাটতে পারছিলাম না। একটা বটি ছিল, তবে বটিটা এখন আর নেই, আমি খুঁজে পাচ্ছি না, আমি জানি না কোথায়, যাই হোক ওটা আমারও না। তো একটা বটি কিনবো, বললাম বটির থেকে তাহলে ছুরিটাই ভালো হবে, ভেবেছিলাম বটিই কিনবো, ওই উদ্দেশ্যেই দোকানে গেছিলাম। তারপর ভাবলাম যে না ছুরিটাই কিনি, যে কদিন যায় আবার না হয় একটা ছুরি কিনে নেবো, অসুবিধা হবে না। তো ওই জন্য আর কি ওটা কিনেছিলাম। কিনে দেখলাম যে না খুব ভালো ধার আছে, ফলটা বেশ সুন্দর করে কাটলো। তবে ভাবলাম যে হ্যাঁ নতুন তো, ওই জন্য তাড়াতাড়ি কেটে গেছে, এরপরে হয়তো আবার সেই পুরনো হয়ে গেলে আসতেই মোটামুটি কাটবে। তো এদিকে পুজো দেওয়া কমপ্লিট করলাম, এবার শান্তি। মানে সারাদিন এত তাড়াতাড়ি কাজগুলো করি শুধুমাত্র সময় মতো পুজোটা দেওয়ার জন্য, তাও না অনেকটা দিন আমার দেরি হয়ে যায়, মানে অনেক দেরি হয়ে যায়। তো কি করব বলো, কিছু করার নেই। তারপরে খাওয়া দাওয়া করলাম, বরকে খাওয়ালাম, আর ওকে আগেই খাইয়ে দিই পুজো দেওয়ার আগে, স্নান করার আগে, কারণ না হলে ওর লেট হয়ে যায় খেতে। মেয়েও আগে খেয়ে নেয়। আর এদিকে দুধের প্যাকেটটা কাটলাম, গতকাল এনেছিলাম, কারণ ম্যাম এসছে মেয়েকে পড়াতে। এখন বাজে প্রায় 5টা 5:30 মতো। আমি ভিডিওটা ভয়েস ওভার দিয়ে এক্সপোর্টে বসিয়ে এসেছি, তার মধ্যে এবার চাটা করব। আর এদিকে চাটা করে নিচ্ছি। তো আমার না বললাম না দুধ কেটে যাচ্ছে, আগের বার একটা দুধ এনেছিলাম, ওটা কেটে যাচ্ছিল বারবার করে, ওই জন্য এবার একটা অন্য দুধ এনেছি। তো এটা দেখলাম খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই। আর পরে কি হবে জানি না, কারণ যাকে ভালো বলবে সেই দেখবে তোমার একটা এমন রূপ দেখাবে যে তার থেকে খারাপ আর পৃথিবীতে কেউ নেই। যাই হোক, এখন কি বলতো, যত মানুষের থেকে দূরে থাকতে পারি, মানে যার সাথে মিশবো অতটাও খোলাখুলি নয়, এমনি মোটামুটি নর্মালি যেটুকুনি মানুষের সাথে কথা না বললেই নয় সেটুকুনি। আর বাদবাকি হচ্ছে আমার মনে হয় যে তুমি দুদণ্ড যদি চারটে মানুষের সাথে কথা বলে টাইম কাটাও, তার থেকে ভালো হবে নিজের একটা কাজ করো। আমি সেটাই বুঝি। আমি বরাবরই, আমি বিয়ের পর থেকে ওই সবাইকে দেখতাম যে ওই পাড়ার মোড়ে দোকানের সামনে সবাই কত পাড়ার বউরা গল্প করতো। আমি মনে হতো সেই সময় আমি চারটে ঘরের কাজ করব। আমার ভালো লাগে না বরাবরই, এমনিতেই কম কথা বলি, আর তারপরে ওই গসিপ করা তো আমার দ্বারাই হয় না, কারণ মানুষের ক্ষতি করা, মানুষের সম্বন্ধে খারাপ বলা, এই জিনিসগুলো আমি কখনোই পারি না। তার থেকে ভালো নিজের মতো নিজের ঘরে হয় বই পড়ো, নয়তো কিছু কাজ না থাকলে ঘরের চালে ডালে মিশিয়ে বাঁচো, তাও ভালো। তো যাই হোক, এদিকে দেখো ম্যামকে চা করে দিয়ে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে। এবার হচ্ছে সন্ধ্যাবেলা, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজকের ব্লগটা হয়তো অনেকটাই বড় হবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ হ্যাঁ, যখন একটা ব্লগ করছি তখন তো খাটতেই হবে, কিছু করার নেই, কারণ এটা আমার কাজ। প্রথম থেকেই আজকে 5টা বছর তোমাদের সাথে এতগুলো বছর কি করে কাটিয়ে দিলাম নিজেও জানি না। তবে প্রচুর পরিশ্রম করেছি এই জায়গাটায় আসার জন্য, তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি।
তো এই আমার কাজটাকে আমি ভীষণ ভালোবাসি। আমি যতটা পরিশ্রম করেছি আমার মতো পরিশ্রম হয়তো আমার বাড়ির আর কেউ করেনি। আমার বাড়ির বলতে কি, মানে আমি সেটা বলছি না, মানে ভ্লগের ক্ষেত্রে বলছি, আমি অন্য কাজের ক্ষেত্রে বলছি না। তো সেই জায়গা থেকে প্রচুর পরিশ্রম আমাকে করে এই জায়গাটা পেতে হয়েছে। তো ওই জন্য আমি আমার কাজটাকে, আমি আমার এই জায়গাটাকে ভীষণ ভালোবাসি। তো দেখো একটু ধুনো দিচ্ছি ঘরে, কারণ সন্ধ্যাবেলা না একটু ধুনো দিলে পুরো একদম ঘর এত সুন্দর একটা ধুনোর গন্ধ আসে, একদম ওপর এক মানে দোতলা থেকে একতলা বাইরে পর্যন্ত আমি ধুনো দিয়ে আসি। তো এবার নিচে যাব, নিচের প্রত্যেকটা ঘরে ধুনো দেবো। ম্যাম এইমাত্র পড়িয়ে গেল। আর একটু পাস্তা সেদ্ধ করে রেডি করে রাখলাম, কারণ সন্ধ্যাবেলা মেয়ের আবার একটু খিদে পায়, তো মেয়েকে একটু দিলাম আর কোয়েলকে ডেকে একটু দিলাম। তো দুজনকে আর কি ভাগ করে পাস্তাটা দিলাম। পাস্তাটা দেখতে একটু অন্যরকম না? আর এই দেখো মেয়ে সবে পড়ে এসে কি কি করিয়েছে ম্যাম সেগুলো আর কি দেখাচ্ছিল। দুপুরবেলা তোমাদেরকে বলেছিলাম যে লঙ্কাগুলো পারলে সন্ধ্যাবেলা ছাড়িয়ে রাখবো। আমার না সেই তখন থেকে আমার নজর রয়েছে লঙ্কাগুলোর দিকে, কতক্ষণে লঙ্কাগুলো আমি ছাড়াতে পারবো, কারণ না হলে না পচে যাবে, মানে এতগুলো লঙ্কা তো মানে খারাপও লাগে পচে গেলে। লঙ্কাগুলো সব ছাড়িয়ে নিলাম, ধোবো। আর এদিকে না একটা স্পেশাল রেসিপি করছি, যেটা আমি একটা এমনি ভিডিও দেখতে দেখতে একজন একটা শর্টস আমার সামনে আসলো, একটা কুকিং চ্যানেল, সেটাই দেখে ভাবলাম যে তাহলে দেখি চলো করি, ট্রাই করি। তো প্রথমে তো বেশ ভালোই হয়েছিল, তবে আমি যেটা করে ফেলেছি, উনি না গ্যাসটা বন্ধ করে তারপরে এই যে আমটা দিয়েছিল, এটা একটা ফিরনি টাইপের আর কি, পায়েস টাইপের বলতে পারো। তো খেতে খুব ভালো হয়েছিল, তবে আমার যেটা দোষ হয়েছে, আমি আমটা দিয়ে গ্যাস বন্ধ করেই আমটা দিয়েছি, পুরো নর্মালি রয়েছে, দুধটা কিন্তু কাটেনি, ঠিকঠাকই হয়েছে। পরে আমি পাকামি করে ভাবলাম যে ওমা, আর একটুখানি আমাকে ইসে করতে হবে, ঝোল টানাতে হবে, শুকনো শুকনো করতে হবে। সেই শুকনো শুকনো করতে গিয়ে পুরো দেখো একটু ছানা ছানা কেটে গেছে। তো আমার নিজেরই খারাপ লাগছিল যে দেখো এক্সট্রা পাকামি করতে গিয়ে কি হয় মানুষের জীবনে। তো যাক, এগুলো পাকামি নয়, এগুলো একটা শিক্ষা, পরের বার এই ভুলটা আর করবো না। তো স্পেশাল মানুষের জন্য করলাম। আমার লাইফে স্পেশাল মানুষ হচ্ছে আমার বর, জানোই, তেনার জন্য করলাম। তিনি খেয়ে ভালোই বলেছে, খারাপ বলেনি। তবে এখন একটু ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছিলাম, একটু ঠান্ডা হলে তারপরে সবাইকে দিয়েছিলাম। আর এদিকে লঙ্কাগুলো দেখো ভালো করে জল দিয়ে এই যে এক দুবার ধুয়ে নিলাম, ধুয়ে এই যে আবার কয়েকবার আবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার ঝুড়িতে রেখে দিচ্ছি জল ঝরার জন্য। জল ঝরে গেলে তারপরে একটা কৌটোর মধ্যে মানে মুখ বন্ধ করা একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো ফ্রিজে। আর রাত্রেবেলা অল্প একটু ডাল রয়েছে, যেটাতে আমাদের হবে না সবার, আর মাছের ঝোল তো ছিলই না, তো ভাবলাম যে এক পিস মাছ রয়েছে আর কি, তারপরে ভাবলাম যে না, তাহলে রুটি করি আর আলু ভাজা করি তার সাথে। তো ওদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি প্রায় হওয়ার পথে, আর এদিকে আটা মেখে রুটিটাও করে নিচ্ছি। তো এই তো রাতে একদম সোজা সাপটা খাবার, আমার বেশ ভালো লাগে এই যে বর্ষাকালের দিনে রুটি মা আগে করতো ছোটোবেলায়। আর আমি না রুটি দিয়ে সুজি খেতে ছোটোবেলায় খুব ভালোবাসতাম, প্রায় প্রায় দিনই বায়না করতাম। আমাদের বাড়ি রুটি দিয়ে সুজি খুব একটা কেউ ভালোবাসে না, আর আমি মাঝে মাঝে বায়না করতাম। এই নিয়ে দাদা দিদির সাথে খুব ঝামেলা লাগতো। ঝামেলা বলতে ওই মজা মজা করে ঝগড়া আর কি, ছোটোবেলায় যেরকম করতাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড।